শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব, আগে বিছানাটা গুছিয়ে নেব। তো যাই হোক, তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, ব্ল্যাঙ্কেটটা ল্যাপটা ভাঁজ করে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর যে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। এখন সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। বাসন আছে নিচে ঝুড়িতে, বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। এই যে রান্নাঘরে আসলাম, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, ডাইনিং টেবিলটা একটু মুছবো। আর আজকে দুপুরে হচ্ছে সব নিরামিষই রান্না করব, কারণ আজকে সোমবার, সোমবার করে নিরামিষই রান্না করি।
পালং শাক বেগুন দিয়ে একটা তরকারি করব, আর মটর ডাল আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা করব। তো এইসবে রান্না করব আজকে। আর ছেলে তো দেরি করে কলেজে যাবে, ওর বাবা একটু তাড়াতাড়ি অফিসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। আর টিফিনে আবার রুটি করে দিতে হবে। যাই হোক, ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্না করব। আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে ডাল করব, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর বেগুন আর পালং শাক দিয়ে তরকারি করব। তো মটর ডাল রান্না করব। তো সিদ্ধ করার জন্য বসালাম একদিকে, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়েছি। এই আর এখানে সব সবজিগুলো কাটা হয়ে গেছে, আলু শাক বেগুন। তো ডালটা সিদ্ধ হয়ে গেলে ঢ্যাঁড়সটা আগে ভাজা করবো, তারপর পালং শাক আর বেগুনটা রান্না করবো। আজকে সোমবার আছে, নিরামিষ করি, ওই জন্য সবজিগুলো সব নিরামিষই রান্না করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে।
তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামালাম। তো কড়াই বসে দিয়েছি, ঢ্যাঁড়সটা আগে ভাজা করবো। তেল দিলাম, কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, ঢ্যাঁড়সটা ভাজা লবণ দিলাম, হলুদ দিলাম,
ঢাকা দিলাম। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো, ঢাকনাটা উঠালাম। ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেছে, তো গ্যাসটা কমালাম। তো ঢ্যাঁড়স ভাজাটা নামালাম। তো ডালটা ফোড়নে দেবো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি, আর পাঁচফোড়ন দিলাম, আদা বাটা দিলাম, হলুদ দিলাম, লবণ, ডালটা লাগালাম। ডালটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছলাম, আর কড়াই ছিল, আরও কিছু বাসন ছিল সেগুলো ধুলাম। আর ছেলে কলেজে যায়নি, যাবে একটু পরে, ওর বাবা চলে গেল অফিসে। যাই হোক, গ্যাস মোছা হয়ে গেছে, যে কড়াইটা ধোয়া হয়ে গেছে, ঝুড়িতে আছে। আর বেগুন দিয়ে পালং শাকের তরকারি হয়ে গেছে, আর ঢ্যাঁড়স ভাজা আর ডাল। আর ছেলের জন্য রুটি রেখে দিয়েছি, টিফিনে ওর বাবাকে রুটি দিলাম, আর ছেলেও নিয়ে যাবে টিফিনে রুটি। তো ছেলে যায়নি, যাবে একটু পরে। এখন হচ্ছে চা খাবো, চা খেয়ে স্নান করতে যাব। আর চাটা করা হয়নি, করবো। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, ঢেঁড়স ভাজা নিয়েছি, আর ডাল নিলাম, আর পালং শাকটা নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে খাবো। আর দুধ গরম করার জন্য গ্যাসে বসিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা পৌনে সাতটার মতো বাজে, মানে সাতটা বাজেনি এখনও। আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। ওই যে রান্নাঘরে আসলাম, আর নিচের ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো, চা খাবো। তো চাটা করা হয়ে গেছে, আমি করিনি, ছেলে করে দিয়েছে চা। তো যাই হোক, আর এই যে বাসন আছে, তারপর হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো। রাত্রে খাবার হচ্ছে রুটি করব, আগে চাটা খাবো, তারপর রাত্রে খাবারটা বানাবো।
আজকে হচ্ছে ছেলে চা করে দিয়েছে, তো ও ম্যাগি করেছে আর আমার জন্য চা করে দিয়েছে। তো যাই হোক, ছেলে ম্যাগি খাচ্ছে, আমিও চাটা খাবো। ঠিক আছে, চাটা খেয়ে তারপর রাত্রে খাবারটা বানাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।